সবাইকে বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। Assalamualaikum, আমি ফারিয়া, আমার Faria's family vlog channel থেকে আমার নতুন আরও একটি ডেইলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, পরিবার পরিজন নিয়ে নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ছানাপোনা নিয়ে ভালো আছি। বিজয় দিবস উপলক্ষে আমাদের বাসার সামনের কলেজটা খুব সুন্দর করে সাজিয়েছে লাল সবুজ দিয়ে, এত ভালো লাগছিল দেখতে, আমার বারান্দায় বসলেই কিন্তু দেখা যায়। তো বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। বিজয় দিবসের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, আর সাথে খুবই খুশির একটা সংবাদ শেয়ার করব আপনাদের সাথে। খুশির খবরটা জানতে হলে পুরো ভিডিওটি জুড়ে থাকতে হবে, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো বিজয় দিবসের দিন কিন্তু আমার আপু, মানে আমার বড় আপু আমাদের বাসায় এসেছিল একদিনের জন্য। আল্লাহ যদি চান আপুরা এই মাসে উমরা হজ পালন করতে যাবেন, তাই আমাদের সাথে দেখা করতে এসেছেন। আর আমাদের বাসায় যখন আপু ভাইয়া আসেন তখন কিন্তু আমাকে রান্নাবান্না নিয়ে টেনশন করতে হয় না, মানে আমাকে রান্না করতে হয় না, রান্নাবান্নার দায়িত্ব আপু আর ভাইয়া নিয়ে থাকে। তবে আমি আজকে খুব তাড়াতাড়ি দুপুরের জন্য চিংড়ি মাছ ভুনা করেছিলাম, আর সাথে মুরগির পা, পাখনা, কলিজা গিলা দিয়ে মুগ ডাল রান্না করেছি। পরবর্তীতে কিন্তু ভাইয়া আবার বাজারে চলে গিয়েছিল, হঠাৎ করে একটা হাঁস নিয়ে এসেছে, বলল আজকে আমি হাঁস ভুনা করব। তো আমার দুলা ভাই মানে ভাইয়া খুব ভালো রান্না বান্না করতে পারেন, খুব সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্না করেন। তো হাঁস নিয়ে এসেছিল একদমই একটার সময়। তো একটার সময় হাঁস এনে দুইটার মধ্যে কিন্তু রান্না বান্না করা শেষ, কারণ হাঁসটা খুব ভালো পড়েছিল, একদমই যে কালো কালো গ্যাড়া সেটা ছিল না, মানে একদমই কষ্ট হয় নাই হাঁস পরিষ্কার করতে, কারণ আমরা সবাই কম বেশি জানি হাঁস কিন্তু অনেক সময় নিয়ে পরিষ্কার করতে হয়। তো আমি একটু হালকা পাতলা পরিষ্কার করে তারপর হাঁসটাকে সুন্দর করে পুড়িয়ে নিয়েছিলাম। পরবর্তীতে কিন্তু ভাইয়াই হাঁসটাকে সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্না করেছে, খুব সুন্দর একটা কালার এসেছিল আর হাঁসের মাংসটা খেতে খুব মজা হয়েছিল। তা আজকে কিন্তু এই যে ভুনা করেছে হাঁসের মাংস ভাইয়া, মানে আমার দুলা ভাই। তা আমাদের আজকে দুপুরের জন্য কিন্তু খুব মজাদার একটা রেসিপি ছিল হাঁসের মাংস। আর শীতের দিনে কিন্তু হাঁসের মাংস খেতে খুব ভালো লাগে। শীতের দিনে কিন্তু দেখা যায় কম বেশি সবাই হাঁসের মাংস খায়, আর হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা খেতে খুব মজার হয়। আমাদের বাসায় যদিও চালের গুঁড়া ছিল, কিন্তু আমি কিন্তু একদমই চিতই পিঠা বানাতে পারি না।
বিয়ের পরে কিন্তু আমি বেশ কয়েকবার চিতই পিঠা বানানোর চেষ্টা করেছিলাম, কিন্তু যতবারই চেষ্টা করেছি বারবার ফেল করেছি। তো বারবার ফেল করার পরে কিন্তু আর চেষ্টা করিনি, মনকে সান্ত্বনা দিয়েছি সবাইকে দিয়ে সবটা হয় না। তো আমাদের দুপুরে রান্নাবান্না শেষ, এখন সবাই মিলে খেতে বসবো। তবে আফসির আব্বু বাসায় ছিল না, সে একটা কাজে ঢাকা ছিল। তবে সে কিন্তু ষোলোই ডিসেম্বর রাতে আবার বাসায় এসেছিল। আর এই তো আমাদের আজকে দুপুরের মেনু, চিংড়ি মাছ ভুনা করেছিলাম, তার মধ্যে দুইটা ডিম দিয়েছি, আর সাথে তো হাঁসের মাংস ভুনা, আর সাথে ছিল মুগ ডাল মুরগির হাত পা গিলা দিয়ে। তো এই ছিল আমাদের আজকে দুপুরের মেনু। আলহামদুলিল্লাহ সবাই মিলে অনেক তৃপ্তি করে খেয়েছি। আমার দুলাভাইয়ের হাতের হাঁসের মাংস ভুনা খুব মজা ছিল। রাতে কিন্তু আফসির আব্বু এসেও খেয়েছিল, বলল যে ভাই আপনি খুব ভালো রান্না করেছেন। তো সত্যি কিন্তু হ্যাঁ, ভাইয়ের অনেক প্রশংসা করেছিল আফসির আব্বু যে হাঁসের মাংসটা কিন্তু আমরা যে পূর্বাচলে খেয়েছিলাম তার চাইতে খুব মজার হয়েছে। তো আমার ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করতে চাই, আমার ভিডিওটি যারা দেখা শুরু করেছেন প্লিজ প্লিজ একটা লাইক দিবেন যদি আমার ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লাগে। আর যারা প্রথম আজকে আমার ভিডিও দেখছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লাগে আর যদি মনে হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার উপযুক্ত, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কাছে আমার ভাগ্নির একটা আবদার ছিল, আমাকে বলেছিল যখন তোমাদের বাসায় যাব আমাকে পাস্তা রান্না করে খাওয়াবা।
তো বিকালের দিকে আবার পাস্তা রান্না করতে এসেছি। চিকেন দিয়েছি, গাজর দিয়েছি, একটু টমেটো কুচি দিয়েছি, আর সাথে ডিম দিয়ে কিন্তু দুই প্যাকেট ম্যাজিক মশলা দিয়ে পাস্তা রান্না করেছিলাম। সাথে একটু সয়া সস দিয়েছিলাম, টমেটো সস দিয়েছি। অনেক ভালো হয়েছিল পাস্তা, বাচ্চারা তো খুব পছন্দ করেছিল। কিন্তু আমার দুলা ভাই মানে ভাই একদমই পাস্তা খায় না। তাকে বললাম যে ভাই আপনাকে একটু পাস্তা দেই, তো বললো মাফ চাই, আমি পাস্তা একদমই পছন্দ করি না, আমি পাস্তা তো খাবোই না। বাচ্চারা তো বিকালের নাস্তা হিসেবে পাস্তা খেয়ে নিয়েছে। আমি কিন্তু আপু ভাইকে জিজ্ঞেস করেছিলাম তোমরা কি খেতে চাও বলো, আমি বানিয়ে দিচ্ছি। ভাই আমাকে বলেছিল বাসায় মুড়ি থাকলে মুড়ি দিয়ে কিছু বানিয়ে দাও বা মুড়ি মাখিয়ে দাও, চা দিয়ে খেতে বেশ ভালো লাগবে। পরে আমি চিন্তা করলাম বাসায় যেহেতু মুড়ি আছে এবং সাথে আছে একদমই খাঁটি গুড়, এটা হচ্ছে আখের গুড়, তো আমি একটু মোয়া বানাই না কেন, মুড়ি দিয়ে খেতে ভালো লাগবে। আর যেহেতু একটা সুখবর আছে, তো মিষ্টি মুখ হিসেবে কিন্তু মুড়ির মোয়া খাওয়া যেতেই পারে, তাই না? আর আমি কিন্তু মোয়াটা খুব ভালো বানাই, নিজের ঢোল নিজে পিটাচ্ছি না। আমি কিন্তু ইদানিং মোয়া বানাতে বানাতে মোটামুটি ভালোই মোয়া বানাতে পারি, মানে মোটামুটি সবাই খেতে পছন্দ করে। অন্তত বাজার থেকে মোয়া কিনে খেতে হয় না। আমি বেশ কয়েকবার বাজার থেকে মোয়া কিনে খেয়ে দেখেছি, কেন যেন খুব যে শক্ত হয় সেটা হয় না। চলুন আপনাদের সাথে শেয়ার করি আমি কিভাবে মোয়া বানাই। আমি আখের গুড়টাকে বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম পাঁচ থেকে ছয় চা চামচ লেবুর রস। লেবুর রস দেওয়ার পরে আরও কিছুক্ষণ জাল করে নিয়েছি। তারপরে পানির মধ্যে একটু আখের গুড় দিয়ে দেখেছি যে শক্ত হয়েছে কিনা, মানে একটু আঠালো হয়েছে কিনা। যখন দেখলাম পানির মধ্যে দেওয়ার পরে বেশ শক্ত হয়েছে, তখন কিন্তু আমি মুড়িটা দিয়েছি। তারপরে এই যে গোল গোল করে আমি আমার পছন্দ মতো মোয়া বানিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ মোয়াটা কিন্তু বেশ ভালো হয়েছিল।
চলুন মোয়া খেতে খেতে আপনাদের সাথে আমার খুশির খবরটা শেয়ার করি। ডিসেম্বরের দুই তারিখে কিন্তু আমার এই চ্যানেলটার বয়স এক বছর পূর্ণ হয়েছে। তো এক বছর হওয়ার একদিন আগে আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছিলাম। চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আলহামদুলিল্লাহ আমার এই চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে। তো অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার সকল ইউটিউবার আপু, ভাই এবং আন্টিদেরকে, এবং সাথে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার সাধারণ দর্শকদের যারা আমাকে প্রতিনিয়ত এভাবে সাপোর্ট করে গিয়েছেন। আমি মনে করি কেউ যদি আমার এক মিনিটেরও ভিডিও দেখে থাকেন, সেও আমার কাছে অনেক বেশি সম্মানের, অনেক বেশি ভালোবাসার। আমার কাছে মনে হয় ইউটিউবে টিকে থাকতে হলে কিন্তু অনেক বেশি ধৈর্যের প্রয়োজন। ধৈর্য না থাকলে কিন্তু ইউটিউবিং করা সম্ভব না। তবে অনেকবার কিন্তু আমি ধৈর্য হারিয়ে ফেলেছিলাম। ছোট দুইটা বাচ্চা নিয়ে দেখা যায় ইউটিউবিং করতে, সংসারের কাজ করতে, সব কিছু মিলিয়ে একটু কষ্ট হয়ে যেত। তারপরেও আমার কাছে মনে হয় এটা একটা ভালো লাগার জায়গা। অনেকবার কিন্তু চেষ্টা করেছিলাম যে আর ইউটিউবিং করব না। তারপর যখন মনে হয় একটা সময় গিয়ে যখন এই ভিডিওগুলো আমার স্মৃতি হয়ে থাকবে চ্যানেলে, আমি চাইলে দেখতে পারবো। আর যখন এ কথা চিন্তা করি তখন কিন্তু বেশ ভালো লাগে, আর নতুন নতুন ভিডিও শেয়ার করি আপনাদের সাথে। তো আমরা কিন্তু রাতের খাওয়া দাওয়া শেষ করে নিচে এসেছি। আপসির আব্বু চলে এসেছে রাতের বেলা। তো যেহেতু হাঁস খেয়েছি বেশ হাড়গোড় হয়েছে, আর সাথে কিছু ভাত নিয়ে এসেছি নিচের ডগিদের জন্য। আর সাথে আপসির আব্বু ঢাকা থেকে আসার সময় বাচ্চাদের জন্য তারাবাজি নিয়ে এসেছে। আপসি প্রথমা নিচে তারাবাজি জ্বালাবে, আর আমি আমার ছোট্ট ছানাকে নিয়ে একটু সামনের দিকে আগাচ্ছিলাম যে দেখি কোনো ডগি আছে কিনা। তো এখানে একটা ডগি দেখলাম। আমি যেহেতু মাঝে মধ্যে নিচে আসি তো ওরা কিন্তু আমাকে চেনে। তো ছোট্ট ছানাই ডগিকে দেখে কি যে খুশি। তো ডগিটা এত বেশি শুকনা ছিল, মনে হচ্ছিল আজকে সারাদিন কিচ্ছু খায় নাই, অনেক রোগা পাতলা একটা ডগি। তো খাবারগুলো পেয়ে খুব খুশি। আমি সবসময় চেষ্টা করি আমার দুটো বাচ্চাকে সাথে নিয়ে স্ট্রিট ডগিদের খাবার দেওয়ার জন্য, যেন ওরা দেখে শেখে, ওরা বড় হয়ে যেন এই যে পশু প্রাণীর প্রতি একটু দয়াশীল হয়, খাবার দেয়। বাচ্চারা তো দেখেই শেখে। তো আমি সবসময় চেষ্টা করি আমি যখন নিচে আসি ওদের খাবার দেওয়ার জন্য ওদেরকে সাথে নিয়ে আসি, মানে আমার বাচ্চাদেরকে সাথে নিয়ে আসি। আর এখানে আপসি প্রথমাকে মোম জ্বালিয়ে দিলাম যে তোমরা এখান থেকে নিয়ে তারাবাজি জ্বালাও। আর বলছিলাম যে চলো আমার চ্যানেল মনিটাইজেশন হওয়া উপলক্ষে আমরা তারাবাজি জ্বালাই, একটু আনন্দ করি। ইউটিউবে থেকে ইনকাম করতে পারবো কিনা জানি না, তবে সে আশা করি না। তবে এই যে এই আনন্দ মুহূর্তগুলো যে স্মৃতি হয়ে থাকবে, এটাই কিন্তু আমার কাছে অনেক কিছু।
গ্যাস বন্ধ করে দেবো, কোনো সমস্যা নেই।
এই দেখো আপসি একসাথে দুইটা জ্বালাচ্ছে, সুন্দর লাগবে দেখতে। ইয়ে ইয়ে সুন্দর সুন্দর।
কথার কত সৌন্দর্য থাকতে হবে, হয়ে যায় নাই। আমরা
দেখো ভাইয়ের অনেক সাহস, সুন্দর হচ্ছে।
এখানে লাইন ঠিক করো, এই করো, সেই করো, সব কাজ করো।
ই।
হ্যাঁ।
তো জানি না কে কে এতক্ষণ অনেক ধৈর্য বা ভালোবাসা নিয়ে আমার পুরো ভিডিওটি দেখে যাচ্ছেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। Faria's family vlog channel থেকে আমি ফারিয়া আমার নতুন আরও একটি ডেইলি ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।